আগের পার্টে শেয়ার করেছিলাম প্রীতির মেহেন্দির দিন আমরা কতটা মজা করেছি, তো আজকে ওর বৃদ্ধি থেকে গায়ে হলুদ সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সকাল সকাল মেয়ে সেজে গুজে বসেছে আর মেহেন্দি দেখাচ্ছে, আর কখন ওর বিয়েটা হবে, রাত্রিটা আসবে, সেই জন্য খুবই এক্সাইটেড। সেটা ওর ফেস দেখে তোমরা বুঝতে পেরেছো। আর পায়ে আলতা পড়েছে সেটাও আমাকে বললো যে ভিডিওতে দেখা। আর এখানে ছাদনাতলাটাও তোমাদেরকে দেখালাম কি সুন্দর করে সাজিয়েছে। আর এখানে কাকু নান্নি মুখে বসে পড়েছে। আসলে 5 বছরের সম্পর্ক এতদিনে পরিণতি পাচ্ছে, শুনেই কতটা ভালো লাগছে। আর এটা ছিল ডেকোরেশন, আর আমার লুকটা একটু মাঝখানে তোমাদের শেয়ার করে দিলাম। আর এখানে গায়ে হলুদের আগে যে রিচুয়ালগুলো থাকে সেগুলো স্টার্ট হয়ে গেছে। আর তারপরে ফুলের গয়না পরেও খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর প্রত্যেকটা লুকে এত মিষ্টি লাগছিল ওকে দেখতে, তোমরাও জানিও কমেন্টে। আর তারপরে ফাইনালি সৌগতর বাড়ি থেকে গায়ে হলুদ চলে এসেছে, আর ওকে সেটা ঠেকানো হলো। আর ওর মুখের হাসিটা দেখো। আর দাঁড়াও দাঁড়াও, আমরাও এখানে হলুদ মাখামাখি নিয়ে বিশাল মজা করেছি। এখানে সবাই যে যাকে পেরেছি হলুদ মাখিয়ে দিয়েছি। তো তারপরে এখানে যা বাকি নিয়ম ছিল সেগুলো কমপ্লিট হলো। এরপরে আমরা জল সাজতে বেরোবো, তো সেটা নেক্সট পার্টে আসছে। Stay tune, tata.